বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সিলেটে আজকে আমাদের দ্বিতীয় দিন। তো কালকে আপনারা দেখেছেন আমাদের বৃষ্টির কারণে আমরা বের হতে পারিনি। বের হতে হতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। দুপুরের খাবার খেয়েছি আমরা সন্ধ্যাবেলা। তা আজকে সকাল সকালেই বের হয়ে পড়ছি। বৃষ্টি আজকেও ছিল, তবে কালকের তুলনায় বেশ অনেকটা কম। তা আজকে সকাল সকাল আবার যাচ্ছি শাহজালালের মাজারের ভিতরে। তা আজকে দিনবেলা দিনবেলা সৌন্দর্যটা থাকে অন্যরকম। এই তো দেখা দেখা যাচ্ছে কবুতর, এই দৃশ্যটা বেশ সুন্দর লাগে। তারপরে ওই তো মসজিদ, তারপরে মাজার, তারপরে এটা রয়েছে কবুতরের ঘর। এই তো এখানে অনেক মানুষ আসে। এই তো কালকে আমরা আমরা এখানে আসতে পারিনি। তো এখানে স্বর্ণের মাছ নাকি দেখা যায়। তো মানুষ এগুলা একটা অদ্ভুত আতঙ্ক নিয়ে দাঁড়িয়ে থাকে দেখার জন্য। আসলে এরকম কোনো কিছুই নেই। তো এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। এই যে শুধু পানি। এটা হলো মাজারের ভিতর সাইডে, ভিতর সাইডে এরকম কয়েকটা দৃশ্য আছে। তারপরে আমরা যাচ্ছি শাহপরান মাজারে। আমরা ছিলাম এতক্ষণ মামার মাজারে, তারপরে চলে যাচ্ছি আমরা ভাইগনার মাজারে। তো এখানে রাস্তাগুলো খুবই ভাল লাগে। সিলেট শহরটা আসলে খুব সুন্দর একটা শহর। তারপর আমরা এখন শাহপরানের উদ্দেশ্যে রওনা হয়েছি। তা আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন আমার। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমার প্রয়োজন। তা সবাই আমাকে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। এবং আমি যেখানেই যাই আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে রাস্তা, এটা এটা একটা লং রাস্তা। মামার মাজার থেকে ভাগ্নার মাজারটা একটু দূরত্ব। তো এখানে রাস্তাগুলো খুবই সুন্দর, কিছুটা শহরের মতো, কিছুটা গ্রামের মতো। এই তো শহর পাড়ি দিয়ে আবার গ্রামের দিকে যাচ্ছি। তো ভিতর সাইডগুলো আরও সুন্দর। তো সিলেট শহরটা ভিতরে অনেক দেখার মতো দৃশ্য রয়েছে। আমরা মৌখিকভাবে কয়েকটা জায়গার নাম জানি, কিন্তু তাছাড়াও আমাদের সিলেট শহরের মধ্যে অনেকগুলো জায়গা রয়েছে। তো জানি না আপনাদের সাথে কি কি শেয়ার করতে পারি, তবে যতটুকু শেয়ার করব ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। গতকাল রাত্রেও হঠাৎ করে আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টেও গিয়েছিলাম, তবে সেখানে বৃষ্টির কারণে শেয়ার করা হয়নি। তো এই তো মাজারে চলে আসলাম। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।